আল্লাহর ঘরের মধ্যে মাকামে ইব্রাহিমের সামনে বসে বসে একজন যুবক সবসময় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি জীবনে বড় অন্যায় করেছি, আমি আমার জীবনে বড় অপরাধ করেছি, ওগো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। যুবক সব সময় কান্না করে। আল্লাহর ওলি বলেন, আমি লক্ষ্য করি যুবকের হাত নেই, পাও নেই, যুবকের চোখ নেই, সব সময় আল্লাহর কাছে কান্না করে। প্রতি বছর যখন আমি হজ করতে আসি, হজের মৌসুমি আমি এই যুবককে লক্ষ্য করি শুধু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি যুবককে ডেকে বলি, যুবক, আমি যতবার আল্লাহর ঘরে হজ পালন করবার জন্য আসলাম, যতবার আমি মাকাম ইব্রাহিমের সামনে আসলাম, আমি লক্ষ্য করি তুমি ততবার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার ক্ষমা করে দাও। তুমি কে, তোমার কি পরিচয়, তোমার হাত নেই, পা নেই, তোমার চক্ষু নেই, তুমি কোত্থেকে এসেছ? যুবক জবাব দিয়ে বলে, আপনি কে, কেন আমাকে জিজ্ঞাসা করছেন? আল্লাহর ওলি জবাব দিয়ে বলে, যুবক রে, আমি একজন আল্লাহর গোলাম, আমি আল্লাহর বন্ধু। তোমার এই অবস্থা আমি প্রতি বছর দেখি, তুমি কেন কান্না করো? তোমার মনের কি ব্যথা আমাকে জানাও। যুবক জবাব দিয়ে বলে, হুজুর, আমার সাথে বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি। আমার বাবা ছিল কাঠুরিয়া, আমার বাবা কাঠ কেটে সংসার চালাইতেন, আমাদের খাবার দাবারের ব্যবস্থা করতেন। আমি যখন মায়ের কোলে, আমি যখন দোলনার মধ্যে, আমি যখন ছোট্টবেলায়, আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার বাবা দুনিয়া থেকে চিরদিনের জন্য পরপারে চলে যান। কিন্তু আমার মা আমার মুখের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ করে নাই, দ্বিতীয় স্বামীর ঘর করেন নাই। আমার সুখের দিকে তাকিয়ে, আমি বাচ্চার দিকে তাকিয়ে দ্বিতীয় বিবাহ আমার মা করেন নাই। চাইলে তিনি দ্বিতীয় বিবাহ করতে পারতেন, কিন্তু আমার সুখের জন্য তিনি দ্বিতীয় বিবাহ করেন নাই, দ্বিতীয় স্বামী তিনি গ্রহণ করেন নাই। শুধুমাত্র আমার সুখের জন্য, আমার ভালোর জন্য আমার মা আমাকে তিলে তিলে ছোট থেকে বড় করলেন। আমি আমার বাবার কাজ, কাঠুরিয়ার কাজটা ধরে নিলাম। আমি প্রতিদিন বনে গিয়ে কাঠ কাটি, কাঠ বিক্রি করে আমার পরিবার চালাই। আমি আমার মাকে নিয়ে সুন্দরভাবে আমার জীবন চলছিল।
সুন্দরভাবে আমার দিনগুলো অতিবাহিত হচ্ছিল। একদিন আমার মা ডেকে বলে, বাবারে, তুমি তো বড় হয়ে গিয়েছ, তোমার তো বয়স হয়েছে, তোমার তো বিবাহ করার দরকার, তোমার তো বিয়ে দেওয়ার দরকার। আমার মা আমাকে সুন্দর পাত্রী দেখে আমাকে বিবাহের ব্যবস্থা করে। আমি আমার মায়ের প্রস্তাবে রাজি হয়ে বিয়ে করে নেই। আমার ঘরের মধ্যে যখন সুন্দরী বউ এসেছে, আমার ঘরের মধ্যে যখন সুন্দরী বউ এসে উপস্থিত হয়ে গিয়েছে, এরপরে আমার মায়ের সাথে আমার বউয়ের আর মিলে না। সব সময় আমার বউয়ের সাথে আমার মায়ের দ্বন্দ্ব লেগে থাকে, ঝগড়া হয়। আমি সব সময় আমার মা এবং আমার বউয়ের মধ্যে মিল মহাব্বত করবার জন্য চেষ্টা করতাম। যখনই ঝগড়া হইতো আমি ঝগড়া থেকে তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করতাম। আমি সব সময় চেষ্টায় লিপ্ত থাকতাম। একদিনের করুণ ঘটনা, ফজরের সময় ফজরের নামাজ আদায় করবার পর আমি আমার বিবিকে বললাম, বিবি রে, আমি জংলায় যাচ্ছি, আজকে দুপুরের খাবারটা তুমি জংলার মধ্যে পৌঁছাইয়া দিও। আজকে দুপুরের খাবারটা তুমি জংলার মধ্যে পৌঁছে দিও। আমি জঙ্গলে কাঠ কাটবার জন্য চলে গেলাম, কিন্তু বিবি আমার দুপুরের খাবার জঙ্গলের মধ্যে পৌঁছায় না। দুপুর পেরিয়ে বিকাল চলে আসে, বিকাল থেকে সন্ধ্যা নেমে আসে, কিন্তু আমার বিবি খাবার নিয়ে আর জঙ্গলার মধ্যে আসে না। আমি সন্ধ্যাবেলায় কাঠগুলো বিক্রি করে বাজার সদাই করে আমি আমার বাড়ির পথে ফিরে আসলাম। বাড়িতে এসে দেখি আমার বিবি রাগান্বিত চেহারা নিয়ে আমার ঘরের মধ্যে বসে আছে। আমি প্রশ্ন করলাম, বিবি, সারাদিন প্রচন্ড পরিমাণ আমি কষ্ট করেছি, পরিশ্রম করেছি, আমার প্রচুর পরিমাণ ক্ষুধা পেয়েছে, কি রান্না করেছো আমাকে দাও, আমি খাবার খেতে চাই। বিবি বলে, কোনো রান্না বান্না আমি করি নাই। যুবক বলে, আমার শরীরের মধ্যে প্রচন্ড পরিমাণ রাগ চলে আসলো, প্রচন্ড পরিমাণ আমি রেগে গেলাম। শয়তান আমাকে আমার অন্তরের মধ্যে প্ররোচনা দেওয়া শুরু করে দিল। আমি জিজ্ঞাসা করলাম, বিবিরে, কেন তুমি রান্না করো নাই, কি জন্য তুমি রান্নার ব্যবস্থা করলা না? বিবি জবাব দিয়ে বলে, তোমার মায়ের সাথে আমার প্রতিদিন ঝগড়া হয়, প্রতিদিনের ন্যায় আজকেও তোমার মায়ের সাথে আমার ঝগড়া হয়েছে। তোমার মা যদি সংসারের মধ্যে থাকে, তোমার মা যদি ঘরের মধ্যে থাকে, আমি তোমার বিবি তোমার ঘর করতে পারবো না। আমাকে চাইলে তোমার মাকে রাখতে পারবে না, আর তোমার মাকে রাখতে হইলে আমাকে রাখতে পারবে না।
যুবক বলে, আমি আমার স্ত্রীর কথা শুনে আমার রাগ হয়ে গেল। শয়তান আমাকে প্রচুর পরিমাণ প্ররোচনা দেওয়া শুরু করে দিল। একটা পর্যায়ে আমাকে উত্তপ্ত করে ফেলেছে শয়তান। আমি দৌড়ে দৌড়ে গিয়ে বললাম, ওগো বিবি, কোথায় আমার মা বসে আছে?